এই যে, এদিকে দেখো, আমি শরৎকালের নীল আকাশের সাদা পরী। বাহ বাহ, তুমি তো ভারী সুন্দর, শুভ্র, স্নিগ্ধ। শুধু আমি সুন্দর নই, Bangladesh এর ছয় ঋতু রানী খুব সুন্দর। কিন্তু আমার আজ একটু মন খারাপ হয়েছে। কেন কেন? শরৎকালে তো মন খারাপ থাকে না, তোমার মন খারাপ হলো কেন? Bangladesh এর কয়েকজন ছেলে মেয়েকেই জিজ্ঞাসা করলাম Bangladesh এ কয়টা ঋতু, ওরা বলতে পারল না। আর জিজ্ঞাসা করলাম ছয়টা ঋতুর নাম বলো তো, আর কোন কোন বাংলা মাসে কোন কোন ঋতু হয়, ওরা বলতে পারল না। খুব দুঃখ হলো।
হাই হাই রে, বাবা মায়েরা সকলের কাছে ব্যস্ত থাকে, টাইম পায় না।
না না, তা মোটেই নয়। আমার মা আমাকে অনেক ছোটবেলায় শিখিয়েছিলেন। আমি কিন্তু কখনোই ভুলবো না বাংলা মাসের নাম। বলো বলো পারুল বোন, বাংলা মাসের নাম শুনে আনন্দে আকাশে উড়ে উড়ে Bangla Gaan গাই। হুম, শোনো তাহলে ছয় ঋতুর নাম: গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত আর বসন্ত।
বাবা বাবা,
এবারে মাসের নাম। গ্রীষ্ম বৈশাখ আর জ্যৈষ্ঠ। বর্ষা ঋতু হয় আষাঢ় আর শ্রাবণ মিলে। শরৎকাল ভাদ্র আর আশ্বিন মিলে। কার্তিক আর অগ্রহায়ণ মিলে হয় হেমন্ত ঋতু। পৌষ আর মাঘ মাস মিলে হয় শীত ঋতু। বসন্ত হয় ফাল্গুন আর চৈত্র নিয়ে। বাবা, ভীষণ খুশি লাগছে। বাংলা মাসের নাম শুনে রঙিন হয়ে গেল মনটা। এবার আমি ঋতুর নাম বলবো আর তোমরা সকলে বাংলা মাসের নাম বলবে। তাহলে শুরু করো তো ছোট্ট বন্ধুরা।
এই ঠিক আছে ঠিক আছে, আপনি কন আপনি কন।
গ্রীষ্ম, বৈশাখ, জ্যৈষ্ঠ, বর্ষা, আষাঢ়, শ্রাবণ, শরৎ, ভাদ্র, আশ্বিন, হেমন্ত, কার্তিক, অগ্রহায়ণ, শীত, পৌষ, মাঘ, বসন্ত, ফাল্গুন, চৈত্র।
এবার সকলের মনে থাকবে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নিশ্চয়ই থাকবে। আমি তাহলে যাই, সাদা সাদা কাশফুলের সঙ্গে খেলবো আজ। যাই তাহলে।
ঠিক আছে, আবার আসেন। হ্যাঁ পারো।
হ্যাঁ হ্যাঁ, শরৎপরি আপা, আমরা সকলে তোমাকে মনে রাখবো। বাউল ভাই, ভারী মজা হলো তাই না?
হ্যাঁ, এই খুব মজা হলো।
হুম।